কোন হারাম কর সুখ পায় না গুনা কাউকে তৃপ্তি দেয় না লোনা জলে তৃষ্ঠা মেটে না লবণাক্ত পানিতে মেটে না না অতএব তৃপ্তি দেয় গুনা এক সাগর যদি কোনো নেশা খোর মদ কর গাঞ্জাখোর কোন খোর বাবা খোর ডাইল খোর হারাম খোর যদি এক আটলান্টিক মহাসাগর পরিমাণ মদ পান করে খুদার কসম ওই নাফরমানের মানের তারপরও তৃপ্ত হবে না সে আরো চাই গুণা তৃপ্তি দেয় এই পৃথিবীর নারী তোমার যদি উলঙ্গ করে ছবি হাজার যুবকের নারীর রূপ দেখার শখ মিটবে না ও আরো দেখতে চাইবে আরো দেখতে চাইবে আরো দেখ হারাম তৃপ্তি দেয় না যুবক দোস্ত আমার বন্ধু আমার আমার জিন্দিগি নজওয়ানদেরকে জন্য রাত ভাবি দিনে ভাবি সকালে ভাবি দুপুরে ভাবি একা কি ভাবি ভাবি মুসলমানের ফিরবে কি ভাব স্বপ্ন দেখি স্বপ্ন দেখি নিজে একটা মাদ্রাসার জায়গা আমার সাহেবের সাথে পরামর্শ করে কিনছি বড় জায়গা একশো আঠারো শতক জায়গা আলহামদুলিল্লাহ প্রায় আড়াই কোটি টাকার উপরে জায়গা দাম এখনো টাকা সুদ হয় না হয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু উদ্দেশ্য একটা স্বপ্ন দেখি একটা বাচ্চারাও দিন শিখবে একটা মাদ্রাসা হবে আর মুসলমানের সর্বশ্রেণীর নজয়ান দিন শিখবে স্কুল কলেজ ইউনিভার্সিটির সবাই যে যখন আসবে যতটুকু সময় নিয়া ততটুকু দিন শিখবে এমন একটা বড় মাদ্রাসা করার স্বপ্ন আমার আল্লাহ যেন তাও ফিক দেয় আমার কিশোর ভাই আমার নৌজোয়ান ভাই আমার অভিভাবক বাবা আপনাদেরকেও বলি অভিভাবক যারা আছেন আপনার ছেলে আপনার মেয়ে আজকে এক বছর ধরে ফজরের নামাজ পড়ে না পাঁচ রক্ত নামাজ পড়ে না আপনি মুসলমান বাবা নাকি শুধু বাবা আপনি মুসলমান মা মা আপনি শুধু মা আপনি শুধু বাবা যে সন্তানের বাত বুঝছেন যে সন্তানের ফার্নিচার চিনছেন যে সন্তানের ব্যারাস আর টুথপেস্ট চিনছেন যে সন্তানের বাজার খরচ বুঝছেন যে সন্তানের রেজিস্ট্রেশন আর ফর্ম ফিল আপ কিন্তু সন্তানের আখেরাত না শুধু বাবা আপনি মুসলিম মা না শুধু মা যদি মুসলিম বাবা হইতো উনি মাটিতে গড়াগড়ি খাওয়ার কথা আমার ষোলো বছর বয়সী ছেলে মাত্র এত কম বয়সে এক ওয়াক্ত নামাজ পড়ে না তাহলে এই এত কম বয়সে যদি এটা এত বড় গাদ্দার হয় এটা চল্লিশ বছর পর্যন্ত যাইতে যাইতে এই নাফরমান কি হবে কথা এত এক বাক্য নামাজ না পড়ে চোদ্দ বছরের ছেলে যদি এত বড় ঘাটতেরা হয় চোদ্দ বছর ষোলো বৎসরের ছেলে যদি মুসলমান এত বড় গাদ্দার হয় তো এই গাদ্দার চল্লিশ বছর পর্যন্ত যাইতে কি হবে তার কি মনে হয় ছোটখাটো গাদ্দার আল্লাহকে যে করে না কসম এই কায়নাতে তার চাইতে নিকৃষ্ট গাদ্দার অসভ্য তার চাইতে সীমা লঙ্ঘনকারী তার চাইতে অহংকারী এই আর কেউ না কারণ সে তো একটা মেম্বার চেয়ারম্যান না সে তো একটা জানতেন কারণ এক মহান আল্লাহ গোটা কায়নাথের সৃষ্টিকর্তা এক সেকেন্ড নিঃশ্বাস বন্ধ করে দিলে যে মরে যাবে যে বুঝে আমার একটা নিঃশ্বাস যার হাতে এত বড় প্রয়োজন যাকে এত বড় রব যিনি চব্বিশ ঘন্টা লালন পালন করে যিনি সেই আল্লাহ পাঁচ বার সকালে দুপুরে বিকালে সন্ধ্যায় রাতে মসজিদের এতগুলো মাইক দিয়া তারে ডাকে না ফরমান কোনো পাত্তা দেয় না এ কি ছোট এ কি ছোটখাটো গাদ্দার এজন্য দুইটা লাইন শুদ্ধ বললে দোস্ত ভদ্রলোক হয় না আখলাখ কে ভদ্রলোক বলে আমার ভাই আমার নজোয়ান আমার বাবা বুঝতে শিখে বুঝতে শিখে মৃত্যু এসে থামাই দিবে আমি লম্বা করতে চাচ্ছি না রাত গভীরে বললাম নৌজোয়ান ভাই পাঁচ নামাজ পড়ো নারীর নেশা ছাড়ো বাফ নারীর নেশা শেষ পর্যন্ত তোমার স্বাভাবিক যৌবনের ক্ষমতাটা নষ্ট করে দিব এই হারাম ছবি দেখতে দেখতে অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে প্রিয় ভাই আমার শত শত যুবকের কথা আমি জানি আমার সাথে শত শত যুবকের সম্পৃক্ততা আছে তোমার কাছে কইতো না বাফ আমার দ্বারে কয় আমার কাছে বলে আমি দুইজন শিক্ষক আমার ছাত্র ভালো উপযুক্ত আলেম ওদেরকে আলাদা দায়িত্ব দিয়ে রাখছি যা আলাদা যে যুবকের কথা তুমি শুনবা তোমরা দুইজন কি কয় কি কয় এটা যদি শুনাই WhatsApp কি কইছে হেরা ক্লাস নাইনের বাচ্চা কি কয় শুনলাম নে মাটিতে বইরা বে হা এ جن্নদস্তো শরীরের স্বাভাবিক ক্ষমতা হারাম ছবি দেখলে নারী দেখলে কোন অশপ্য বেপর্দা বেhaya বিবাহ বহির্ভূত কোন মেয়ের সাথে হারাম সম্পর্ক করিলে আল্লাহর কসম তোমার শারীরিক সক্ষমতা যৌবনের ক্ষমতাটাও নষ্ট হবে একটাও বরবাদ হবে একদিন দেখবা তুমি আর ভুলবেন কিন্তু তারা দুনিয়া তো হাঁপেন আপনি আখের এত দেখবেন হাঁপেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমার বড় ভয় হয় এটা নবীজি সাল্লাহ বলছেন বলেন কোন ব্যক্তি যখন করে সে থাকেন জেনা আহা কোন ছেলে যদি রাত দুইটা পর্যন্ত সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই রাতের দুইটা তিনটা পর্যন্ত নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে সার হারাম শরীরটা বীর্যপাত হয়েছে শরীরটাও নাফাক বানায় ফেলছে নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে এই বেবিচারী এই জেনাকার মালউন নবীজি বলছে না কে ইয়াদে মালউন নিজের হাত যে নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে আল্লাহর কসব নবী বলছে সে অভিশপ্ত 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 মালহন মালহুন তার উপরে লানত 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 তার উপরে নবী বলছে এই লানতের যোগ্য যদি এই অবস্থায় দুস্থ তুমি ঘুমায়ে গেলা না ফজর জোহর আসর মাগরি ভেষাও না সারা রাত নারী দেখে দেখে ছবি দেখে দেখে শরীরটা না পাক করে এই যে ঘুমায় গেলা আমার প্রিয় সন্তান এই ঘুম যদি আর না ভাঙে এই রাত যদি আর ভোর না হয়

আল্লাহ বলে আমার বান্দা ওই হাসরের দিন ওই আখেরাতের দিন কেমনে তুমি বাঁচবা বান্দা যে দিনের হাসরের একদিন একদিনের দুঃখ কষ্ট আর পেরেশানি যন্ত্রণা আর অস্থিরতায় কোলের বাচ্চাটাই সেদিন একদিনে বুড়া হয়ে যাবে একদিনে ইয়াজালুল বিলদান আশিবা আল্লাহ বলে হাসরের ময়দানের একদিনের কষ্ট আর যন্ত্রণায় ছোট্ট কোলের বাচ্চাই বুড়া হয়ে যাবে কি মনে করছো বাফা এই যে আমি যে আয়াত করছি আল্লাহ বলে বান্দা সুখে থাকো আর দুঃখে থাকো গোলামি করো আর নাফরমানি করাও আর নাফরমানি করো হাসো কিংবা কাঁদো সুখে কিংবা দুঃখে আলোতে কিংবা অন্ধকারে আল্লাহ বলেন রাজপ্রাসাদ কিংবা কুড়ে ঘরে যেখানেই বান্দা আমার না ফুরমানি করো সত্য সত্য একদিন মৃত্যুর যন্ত্রণা চলে আসবে আসবে কিনা হাসলেও মরে যাবা কাঁদলেও মরে যাবা সুখে থাকলেও মৃত্যু হবে দুঃখে থাকলেও মৃত্যু হবে রাজপ্রাসাদের অট্টালিকায় মৃত্যু আসবে জীর্ণ কুঠির করে ঘরেও মৃত্যু আসবে আসবে কিনা আল্লাহ বলে শুধু তো মৃত্যু হবে না বরং মৃত্যুর মুহূর্তেতেই মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল যেটাকে আল্লাহ বলেন এই যন্ত্রণাটুকুই তুমি কেমনে সইবা বান্দা বাকি তো পরে একটা ছোট্ট কথা বোঝায় প্রত্যেক মানুষের মৃত্যুর সময় সাকরাতুল মৌত হয় মানে মৃত্যুর যন্ত্রণা হয় ইমানদারেরও নাফরমানের নবীরও নবীর উম্মতেরও শ্রেষ্ঠ বুজুর্গারেরও শ্রেষ্ঠ নাফরমানের কি হয় বলে না এই শেষ কথা শেষ এই কথা আমি আমার আয়াতেই চলে আসছি এখন বললেই শেষ হয়ে যাক এই পাঁচ সাত মিনিট সাক্রাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা প্রত্যেককে নবীকেও কেও ইমানদারও নাফরমান প্রত্যেকের মৃত্যুর মুহূর্তে সাকরাতুল মৌত মৃত্যুর যন্ত্রণা হয় কি হয় মৃত্যুর যন্ত্র বাকি মৃত্যুর যন্ত্রণার পরে অনুভূতির মধ্যে ভিন্নতা আসে মৌমেনের অনুভূতি একরকম হয় বেইমানের অনুভূতি ভিন্ন রকম কিন্তু মৃত্যুর যন্ত্রণা সকলের হয় কথা বুঝছে আমাদের নবী সাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে বাটির মধ্যে পানি হজরত আয়সা দিছেন কপাল বারবার যাইতেছিল আল্লাহ নবী বা নিজের কপাল মুবারক মুসতেছিলেন আর বলতে ছিলেন এই যন্ত্রণার এই মুহূর্তে আপনি আমার সাহায্য করেন বিশুদ্ধ আল্লাহ আলাইয়া তিনি বলছেন আল্লাহ আমার মৃত্যুর যন্ত্রণা সহজ করে দে লা ইলাহা ইল্লাহ্ আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহা নাই এরপরে বলছে ইম্ নালিল মৌতে সাকারাত আল্লাহ মৃত্যুর বড় যন্ত্রণা মৃত্যুর বড় যন্ত্রণা আমার মনে হইতেছিল নবী যেন ভাবতেছিলেন হায় মাওলা আমি আপনার মাসুম নবী নিষ্পাপ নবী আমি আপনার খাতামুন নবী ইন শেষ নবী আমি আপনার রহমতুল্লিলা আলমিন নবী আমি আপনার মাহবুব আমি আপনার হাবি আমি আপনার কলজার টুকরা আমি বন্ধু আপনার সেই বন্ধুর মৃত্যু যন্ত্রণা যদি এমন মনে হয় আয় মাওলা আমার গুনাগারুম্মতের মৃত্যু যন্ত্রণা কেমন হবে মাউতি বিল হাফ দা রিকামা কুং তাহিদ আল্লাহ বলে যে এই মৃত্যুর যন্ত্রণা মৃত্যু থেকে তুমি বারবার পলায়ন করেছিলে সেটা কিন্তু এসেই যাবে কোনো বুদ্ধিমান কোনো যুক্তি কোনো ক্ষমতা কোনো চিকিৎসা কোনো ডাক্তার কোনো আয়ুর্বেদিক কিছুই দিয়েই তুমি মৃত্যু থামাইতে পারবা না পারবা তো বলে না সম্ভবত না মৃত্যুর যন্ত্রণা শুরু হবে একজন ইমানদারের মৃত্যু যন্ত্রণা একটা উদাহরণ বলি নবীজির একজন সাহাবি আমর ইবনে আস বিখ্যাত সাহাবি হজরত আমর ইবনে আস রাদি আল্লাহ তালুর মৃত্যুর সময় ওনার ছেলে আব্দুল্লাহ উনিও সাহাবি ছিলেন ছেলে বলতেছিল বাবা এই মুহূর্তে মৃত্যু যন্ত্রণা আপনার কেমন মনে হইতেছে উনি ইমানদার উনি সাহাবি আহ উনি কিতাবে আছে আমি নিজে পড়ছি আমার কাছে আরবি কিতাব আছে হাক এই কিতাবের মধ্যেই আছে এই কিতাবের নামে এটা এই কিতাবের মধ্যে লিখছে প্রিয় ভাই এই শুনেন ঈমানদার সাহাবি বলতেছে ইয়া বুনাইয়া কান্না জিবাল দুনিয়া আলা সাদরী ও ফো সাহাবি বলতেছে সন্তান খোদার কসম সন্তান মৃত্যুর এই যন্ত্রণা আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে কান্না জিবালাদ দুনিয়া গোটা পৃথিবীর সবগুলো পাহাড় আলা সাদরী আমার বুকের উপর ছাপ দিয়া রাখছে এটা এক সাহাবি বলো না আব্বা আর আমি যেন সুইয়ের চিত্র দিয়ে নিঃশ্বাস নিতেছি সাহাবি বল তিরিশ বছর ধরে যে সুদ খায় পরমৃত্যু যন্ত্রণা বছরের পর বছর যে ফজরের নামাজ পড়ে না ওর মৃত্যুর যন্ত্রণা কেমন হবে কথায় কথায় গালি দেয় যে তার মৃত্যু যন্ত্রণা কেমন হবে ষাট বছর পর্যন্ত এখনো যে হারাম ছাড়ে নাই ওর অবস্থা কি হবে আমার কি অবস্থা হবে আপনাদের কি অবস্থা ভাবতে শেখে আল্লাহ বুঝে বান্দা পাঁচটা জিনিস মনে রেখো পাঁচটা জিনিস এক সেকেন্ডের জন্য তোমার থেকে ছুটবে না আল্লাহ বুঝ এই কথাগুলো মনে রেখে মৃত্যুকে মনে করবা এই পাঁচটা জিনিস হলো এক এই আয়াতগুলোই আমি পড়ছি ওয়ালাকাদ খালাকনাল ইনসান এক আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি আমি ছাড়তাম না সৃষ্টি করেছি আমি আমি ছাড়বো না এটা মনে রাখো দুই ওয়া নাআলমু মা তুআসবি নাফসু তোমার কলজার ভিতরে তোমার অন্তরের ভিতরে যেই গুনার যত কু মন্ত্রণা পরিকল্পনা হারাম যত চিন্তা আমি তাও জানি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে সুদের টাকা গুনতে গুনতে ঘুষের টাকা গুনতে গুনতে বেহায়া হায়া নারী সাজতে সাজতে অন্তরে যা ভাবছিল হারাম কল্পনা আল্লাহ বলেন বান্দা আমি কিন্তু তাও শতভাগ যান ওয়ান আলামু মা তুআসসুবি সুবিহি নাফসু ওয়ানাহনু আত্রাবু ইলাইহি মিন ওয়ারিদ আল্লাহ বলে বান্দা তিন নম্বরে মনে রাখবা তুমি জানো কিনা আমি তোমার কতটা কাছে আল্লাহ বলেন এই হিসাব দেখাই আমাদের এই যে পশম এরপরে চামড়া এরপরে গোশত এরপরে হাড্ডি এরপরে রক্ত রক্ত সারা দেহে সার্কুলেশন হয় চলে আর রক্ত প্রবাহিত হয় রক্ত এক জায়গায় থাকে না মানে ঘুরতে থাকে সারাদেহে এ রক্ত চলার জন্য রক্তবাহী তারের মতো চিকন শিরা উপশিরা আছে মানব দেহের ভিতরে এটারে বলে ওয়ারিদ এই হাবলিল ওয়ারিদ হাবলুন মানে রশিয়ান রক্তবাহী শিরা ওয়ারিদ আল্লাহ বলে তোমার ওই রক্তবাহী শিরা যেটা ভেতরের শেষ চলাচল করে সারা সারাদেহে আমি আল্লাহ ওইটার চাইতো তোমার সবচেয়ে বেশি কাছে আছি আমি তোমার পশমের কাছে না আমি তোমার চামড়ার কাছে না আমি তোমার অস্তিত্বের প্রথম যে রক্তবাহী শিরা যার অস্তিত্ব টিকে আছে একটা রক্তের শিরা ছিঁড়ে গেলে কিছুক্ষণ যদি রক্তবাহির হয়ে যায় তুমি মরে যাইবা আমি আল্লাহ তার চাইতো বেশি কাছে আছি আমার ডুকাই বাকি মা না ঘুমায় গেছে আমি তো ঘুমাইনি গ্রামবাসী না শুইয়া গেছে রাত দুইটা বাসে যুবক লাইট নিবাই দিস আল্লাহ দেখে না সিটকারি লাগাই দিসো আল্লাহ দেখে না এয়ার ফোনে লাগাই কানে আল্লাহর শোনে না হ্যাঁ সালা কি করো মাতবরি করো হ্যাঁ তোমার চাইতে বড় বড় মাতবর ফেরেশতা লাথি দিয়া কবরে পাঠাই দিছে লাথি দিয়া পাঠাইছে তোমার চাইতে বড় বড় মাতবর অহংকারী ফারাউন নমরুদ তাদেরকে আল্লাহ দুনিয়া ধ্বংস করে দিল বারবারই করে আমি বললাম কষ্ট পাই বাবা কষ্ট পাইবা অতএব আল্লাহ বলেন আমি তোমাকে সৃষ্টি করেছি আমি ছাড়ব না আমি তোমার কলজার ভিতরে অন্তরের ভিতরে কথা জানি আমি তোমার অস্তিত্বের সবচেয়ে কাছে আছি ইজিয়াতাল মুতালাককিয়ানে আনি আল ইয়ামিনী ওয়া সীমা শিমালি কায়িদ আল্লাহ বলে চার নাম্বার হলো আমার দুইজন ফেরেশতা তোমার ডানে বামে চব্বিশ ঘন্টা আস কোন আনে যাইবা কই লুকাইবা কই মাটির তলে আসমানের উপরে ফেরেশতা সরে যাবে কথা বলে না এই দুই ফেরেশতা সরাবেন কিভাবে আল্লাহ তালার নজর সরাবেন কিভাবে আল্লাহ উপস্থিতি সরাবেন কিভাবে আল্লাহ তালা যে আমাকে সৃষ্টি করেছে এটা অস্বীকার করবেন কিভাবে কোনো সুযোগ আছে শেষ হলো মা ইআলফিজুমিন কওল ইল্লা লাদাইহি রকীবুন আতীদ আল্লাহ বলে পাঁচ নম্বরে মনে রাখবা বান্দা তোমার এই জিব্বা দিয়া যা বের হয় ভালো মন্দ দরকারি বেদরকারি হালাল হারাম নাজায়েয যত কথা ভালো কথা জিকির কিংবা গালি সব কিছু লেখার জন্য আরেকজন পৃথক তৎপর চৌকান না 24 ঘন্টা সতর্ক আরেকজন ফেরেশতা আছে যে তোমার জিব্বার প্রতিটা উচ্চারণ লিখে রাখছি কয়টা হলো বলেন কয়টা আমি তোমাকে সৃষ্টি করেছি আমি তোমার অন্তরের গভীর কথা জানি আমি তোমার অস্তিত্বের সবচেয়ে নিকটে আছি আমার দুইজন ফেরেশতা তোমার ডানে বামে আছে আমার একজন ফেরেশতা তোমার জবানের কাছে আছে তাহলে এই পাঁচটি জিনিস থেকে তুমি আড়াল হইবা কেন বলে না কথা বলেন আল্লাহ বলেন এই অবস্থায় তোমার মৃত্যুর যন্ত্রণা আসবে সত্যই আর সেদিন বুঝবা আখেরাত কি কবর কি আমি আল্লাহ কি কিন্তু সেদিন বুঝে আর লাভ হবে না হবে নয়শো বৎসরের আনন্দ নাফর মানে এক সেকেন্ড যে দুঃখ পায় নাই তাফসিরে লিখছে মৃত্যুর যন্ত্রণার প্রথম সেকেন্ডে যদি কেউ দুনিয়াতে নয়শো বৎসর আনন্দ আর ফুর্তিতে কাটাইছে কোনদিন একটা কাঁটার আঘাত লাগে নাই কিন্তু নাফরমানি করছে আল্লাহ চুরি ডাকাতি কুফর সিঁড়ি মদ জুয়া নাচ গান বেহায়াপনা বেপর করেছে আল্লাহর কসম তফসিরে লিখছে নয়শো বছর পরেও ওই নাফরমানের যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে এক সেকেন্ডে প্রথম সেকেন্ডেই সে নয়শো বছরের আনন্দ ভুলে যাবে পরে তো রয়েছে আজরাইলের যান কবজের কষ্ট আখেরাত কবরের কষ্ট এগুলো তো পরে আল্লাহ আমাদেরকে হেফাজত করে চলেন ইনশাল আমরা নিয়ত করি নজর হেফাজত করুন চোখ হেফাজত করুন বলো না ভাই নজান বলো দুই ফজরের নামাজ জামাতে পড়ব নিয়ত কর না নিয়ত করল বলো ইনশাল দিল থেকে বলো দিল থেকে আমি ভোট সাইতে আছি না ভোট না ভোট না আমি আখেরাত আখেরাত আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন নবীজি সাল্লামের একটা একটা সুননাথ আমল করুন জীবন সুন্নতেই হায়ার সুন্নতেই ভালোবাসা সুন্নতেই আখেরাত সুন্নতেই সৌন্দর্য সুন্নতি স্মার্ট সুনাতি আধুনিক সুন্নতি সবচেয়ে সুন্দর নবীজির সুন্নাত মান আহিয়া সুন্নতি ফকাত আহিয়ানি একটা রেওয়ায়ত এটা তিরমিজির নবীজি বলছে যে আমার সুন্নাত জিন্দা করল সে আমি মোহাম্মদকেই জিন্দা করলো এই জন্য আমি প্রতিদিন একটা কিতাব বিক্রি করি আমাদের ঢাকা গাজীপুরের কাপাসিয়ার একজন বড় বুজুর্গ আছেন হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আল্লাহওয়ালা হজরত অনেক বড় বড় বিধগ্ধ আলেমদের তত্ত্বাবধানে নবীজির সুন্নাতের উপরে একটা কিতাব লিখছেন তালিম উসুন্না এই কিতাবটা ছয়শো পৃষ্ঠার চাইতে বেশি বাংলা ভাষায় ছয়শো পৃষ্ঠার চাইতে বেশি এই কিতাবে নবীজির জীবনে একেবারে খুঁটি নাটি ছোট্ট বড় সমস্ত সুন্নাত এই কিতাবের মধ্যে আস একটা একটা সুন্নাত ছোট বড় সব এখানে লিখছে পুরা জিন্দিগি চলার মতো নারী পুরুষ জওয়ান বুড়া সবাই পড়ার উপযোগী আমলের উপযোগী একটা কিতা আমি হজরতের কাছ থেকে এগুলো আইনা বিক্রি করি চারশো টাকা মূল্যে আমাদের সাদা গাড়িতে এটা আমরা বিক্রি করি যাওয়ার সময় সুযোগ থাকলে কিনে নিয়ে যাবে